মোতাহের হোসেন বলবো আমি, কারণ কালকে ওনার ছেলের কাছে শুনলাম যে উনি চৌধুরী এবং সৈয়দ শব্দটা ব্যবহার করতে চাননি বা করতেন না সচেতনভাবে। উনি ওনার সময় যে লেখা ছাপা হতো বা লিখতেন ওখানে ব্যবহার করতেন না। দুইটা পদবি একটা আভিজাত্য বহন করে। তো ওনাদের যেহেতু আন্দোলনটা ছিল মানুষের মুক্তি, মানুষকে সংস্কৃতিবান করে তোলা, সৎ এবং ন্যায়সঙ্গত করে গড়ে তোলা, সেই জায়গাটা কতটা ডেডিকেশন এবং সততা থাকলে যে নিজে থেকেই এই উপলব্ধিটা যে মানে অনেক আন্তরিক বলেই আসলে এই সিদ্ধান্তটা নিতে পেরেছেন যে চৌধুরী শব্দটা উনি ব্যবহার করেন নাই। ইভেন ধর্মীয় দৃষ্টিকোণ থেকে সৈয়দ শব্দটাকেও এক ধরনের ধর্মীয় এবং সামাজিকভাবে একটু আভিজাত্যশালী, ওটাও কিন্তু উনি ব্যবহার করেন নাই ওনার লেখক সত্তার কাছে, মানে এই দায়বদ্ধতা। এইটা হলো লেখক সত্তার সততা, যে আমি আসলে কি চাই এবং কতটা আন্তরিকভাবে চাই। তো এই জিনিসটা আমাকে ছোট্ট দুটা বিষয় যদিও, কিন্তু এটা অনেক অনেক ভাবনার ব্যাপার যে আমরা তো লেখাকে, লেখককে নানা ভাবে মূল্যায়ন করতে পারি, যেগুলো দেখা যায় তার লেখা দিয়ে লেখার মান বিচার করতে পারি, পূর্ববর্তী লেখক বা লেখার প্রভাব এইসব বিবেচনা করে। কিন্তু এই দুইটা ব্যাপার আমার কাছে মনে হয়েছে যে মানে আমি আগে তো লেখককে দেখবো যে লেখক যে লিখছে, যে আমাকে বলছে সে কে। তো মোতাহের হোসেন এমন একজন লেখক, সে আপাদমস্তক নিজের কাছে এবং নিজের বিবেকের কাছে, নিজের জ্ঞান প্রজ্ঞার কাছে সম্পূর্ণ দায়বদ্ধ থেকে লেখালেখি করেছেন। যে কারণে আমরা সংস্কৃতি কথা নামক ছোট্ট একটা বই বলবো, সম্ভবত 30-32টা প্রবন্ধ।